কোথায় যাও তোমরা? রোদের মধ্যে কই যাও দেবো? তাহলে এগুলো গুছানো আছে। ওরে পিয়াস, কি খাবো তোমার? টেবিল লাগানো হয়ে গেছে। এটা কি কভার দিবা না? এটা কভার দিবা না? কভার ছাড়াই কয় কি? কে এই টেবিলে কাপড় নাই? হ্যাঁ।
আমি মনে করছি চেয়ারে।
আরে ভাই, তোমার দিয়ে এমন কাম করাইতাছে। আহারে, এই যে বাইরা বাইরা মিলা কাজ করতেছে। ওই যে বাইরা চেয়ার বিছাইতেছে ওখানে। ভালোই একটা মিলাদের আনন্দ আছে এখানে, কিছুটা কষ্টও আছে, দুইটা মিলাই থাকে যেহেতু এটা মিলাদ। ওইখানে রান্না করতেছে সবাই, ভালোই। ওই যে ওখানে গ্রুপ আছে, ওখানে যাই দেখি কি করতেছে সবাই। এই আতরাবু, আতরাবু, এটা তো আমার নানির বাড়ি, তোমার কেমন লাগে কও? আর তোমার নানির বাড়িতে যাইতে পারি না, এই কারণটা কি কও?
নানি বাড়ি নাই,
তোমার নানি বাড়ি নাই? কি মিথ্যা একটা কথা কইলো দেখছো?
আছে মামুর বাড়ি, আছে মামুর বাড়ি।
হ্যাঁ, তাইটা তো আমার মামুর বাড়ি, আমার তো নানি নাই। আজ কোথায় বসছো? গাড়িতে? গাড়ির উপরে বসে গেছো? ওরে মামা মামা। শাহজাদ ভাই কোথায়? শাহজাদ নাই?
ওই যে সাইকেল চালাচ্ছে, সাইকেল চালাচ্ছে।
যাও আতাবু, তুমি যাও, আম্মা যাও।
আসো আসো,
শোনো, আমি ভিডিও করতেছি, আমি মরে গেলে তোমাকে স্মৃতি থাকবো। বসো নাসরিন, আ নাসরিন, এ নাসরিন, তো জামারে ভিডিও করে রাখতেছি বুঝছ তো?
সামনে সামনে এখন তোর মুখ দুই নাই,
ওদের মুখ ধোয় না, মুখটা মানুষ তো কইব দিন এসে বেলা কটা, তার মুখ ধোয় না কিসের জন্য?
সময় খুব।
এই যে শেহজাদে শেহজাদে বড় চাচা নিয়ে ঘুরতেছে না? এতদিন মানে কইতো শিথিল কো তোমার বড় চাচা, আর শেহজাদে বড় চাচা এটা।
ওই আপডেট আপডেট হইছে আমার আপডেট রসিটা দিটা তো বাসা দাও।
এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে।
ওই যে ঠেলা নিয়ে আছে তো।
কি রে,
এটা আমি আব্দুল কারিম এমনি চালাইতাম, আব্দুল কারিম সবসময় আমি এমনি আব্দুল কারিম লুলে এই যে দিক সোজা যায়, এদিক সোজা যায়, এই যে এদিক সোজা যায়।
ওই যে একখানে এত বড় সটলে এলো কিনলে
কে আছে তো শর্ট নিতেছে?
কিছু কিছু পাওয়া যায় না।
আল্লাহ, ওরে বাপ রে বাপ, কত সুন্দর একটা ছবি যদি তুললে এখানে যে সুন্দরটা ই দেখা যাবে।
সাজে কি যায় কক্সবাজার ঘরে বলে তো সমুদ্র নদী সবই দেওয়া যায়।
হ্যাঁ হ, অনেক সুন্দর দুটা
আপু মোবাইলটা দাও আমার। কি করে
করবে বাজারে।
পিঠা খাইতেছে। ও আতরা বউ এত খাও কেলে সকাল থেকে খালি খাইতেছো? একটু কম, হ্যাঁ কম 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 একটু খাইতে পারো না?
তাড়াতাড়ি এসো।
সকাল সকাল পোয়া পিঠা, এই যে আমার বোন বানাইছে, সেটাই সবাই খাচ্ছে। দিদা ভাই আমার ইউটিউবে দেখো। হ্যাঁ গোসল টোসল করে ফ্রেশ হয়ে আসলাম। আর একটা জুতা কোথায় রাখলা? ওই যে ওখানে জুতা পড়ছে। আয়াত গোসল করে রেডি। পরো পরো জুতা পরো, পরো আম্মা, আসো আসো বাবা। এই বরিশালা গাঠিলা কই যাও আতে বাপ?
দেশে।
দেশে, বিদেশে যা, বিদেশে। এটা বাড়ির পিছন সাইড। কত সুন্দর পুকুরটা, পুকুরটা দেখে এত ভালো লাগতেছে। দেখেন অনেক সুন্দর একটা পুকুর। গোসল করতে পারলাম না, দুঃখের বিষয়, কারণ আমার মতো ভয় সাহস পাচ্ছি না, নাহলে অবশ্যই গোসল করে নিতাম। এই সাইডে কিন্তু অনেক বড়, এটা কিন্তু একটা পিছন সাইড। বাড়িটা আসলে অনেক বড়, তবে এটা আমার নারীদের না, এটা আরেকটা সাইড, মানে আরেকজনের। চলেন যাই ভিতরে, সবাই গেস্ট চলে আসতেছে এক এক করে।
ওই যে ফুপি, এই যে ফুপিরে বলো, ফুপি কুলে করে নাও, কুলে নাও।
বাবা রে বাবা, কুলে আমি নিতে পারো?
ওই যে ফুপি, ওই যে ফুপি।
বলে নিয়ে দাঁড়াও।
আমি তো কোপা দিলাম না, ঈশান দিলে গলায় নিব হনে, আরে কুলে ছাড়া এটা যাইব না।
কি এটা দা ধরবো?
তোমরা পিছাতে পিঠায় খেদাই দিবা, ওরা বুঝছে না। ও সীমানা হেতারে পাওয়া যায় না বোন।
আর আজকে যায় না, ডেলি গেলে যে খেদাই খেদাই আজকে যাইবো না, ডেলি যায়।
তেল মাখতাছি না, কত তেল মাখিয়া গেছি, পারি নাই।
রশিদা বাইন্দালো তাইলে নিতে পারবা।
রশিদা বাইন্দা যায় না বোন, মাথা দিয়ে সমানে মনে করে না করে।
যা যা ভাই, ডেলি
জানি তো তার প্রতিশোধ লইব বুঝছি।
হায়দ্রাবো। রান্না বান্না শেষ, মিলাদ পড়াইতেছে এখন, সবাই আসছে, হুজুর আসছে, আশেপাশে মেহমান যাদের ইনভাইট করেছে তারা সবাই আসছে মিলাদ পড়া, তারপর খাওয়া দাওয়া হবে। মোটামুটি কিন্তু সবই কাজকর্ম শেষ, রান্না বান্নাও শেষ, এখন শুধু খাওয়ার পাল্লা। এই যে দেখেন সবাই এসে বসেছে, দেখতে কিন্তু ভালোই লাগতেছে সবাই একসাথে। সবাইকে কিন্তু এখন খাওয়া দাওয়া করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।